আসসালামু আলাইকুম আপুরা, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা এই ছয় সেট সুন্নতি গোল জামাটি সেলাই করবেন। তো এই গোল জামাটি কিভাবে সেলাই করবেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এর কীভাবে কাটিং করতে হয় আমার চ্যানেলে কিন্তু আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন, অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এই জামাটি কীভাবে কাটিং করবেন সেটি দেখে নিতে পারেন। আমি এখানে প্রথমে আমি এখানে কলিগুলোকে জয়েন করে নিয়েছি, তারপর আমি গলাটি কাটিং করেছি। তো কিভাবে আমি সম্পূর্ণ জামাটি সেলাই করেছি ধৈর্য সহকারে আশা করি দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যদি কোথাও কেটে কেটে দেখেন সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন না। তো আপনারা যেহেতু বোঝার জন্য ভিডিওটি দেখতেছেন তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে তারপরে দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আমি কিন্তু কোথাও ভিডিওটি কাটিং করে নিয়ে আপনাদের বোঝানোর সুবিধার্থে, তো ভিডিওটি একটু লং হবে, তো ধৈর্য সহকারে আপনারা একটু দেখে নেবেন। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং আমার জামাটি কেমন হয়েছে সেটি কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। তো আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা অনেকে আছেন কমেন্ট করতে চান না, তো প্লিজ আপনারা, আপনাদের জন্যই কিন্তু আমি ভিডিও কষ্ট করে মেকিং করি। তো অবশ্যই কীরকম লেগেছে আপনাদের কাছে সেটি জানাতে ভুলবেন না। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি শুরু করি এবং এই সম্পূর্ণ জামাটি কিভাবে সেলাই করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করি।
তো দেখুন আপনারা, সর্বপ্রথম আমি এই পাটগুলোকে আলাদা করে নিচ্ছি। দেখুন এই যে মাঝখানে যে পাটটি রয়েছে সেই পাটের সাথে কিন্তু আমাদের এই যে সাইডে যে পাটগুলো চারটি পাট রয়েছে সেই সাইডগুলোকে আমি সেলাই করে নেব। তো দেখুন এই যে এই দিক দিয়ে, এই যে দেখুন এই পাশ দিয়ে ধরে তারপর আমি দেখুন এই পাটগুলোকে আলাদা করে নিচ্ছি এবং এই যে এই সাইডে এই কাপড়টির সাথে এটি জয়েন করে নিতে হবে। তো অবশ্যই এখানে উল্টো করে সেলাইটি বসিয়ে দিতে হবে। এখন আমি দেখুন এদিক দিয়ে প্রথমে একটি করে সেলাই দিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ এক একদম উপর থেকে নিচ বরাবর এই সেলাইটি করে নিতে হবে। তো আমি একটি করে সেলাই দেব, দেওয়ার পর আমি এখানে আরও একটি করে সেলাই দিয়ে নেব। তো আপনারা অবশ্যই এখানে ডাবল করে সেলাই দিয়ে নেবেন। তো দেখুন এইভাবে করে এই যে হাত দিয়ে চেপে চেপে ধরে সুন্দরভাবে সেলাইটি করে দিবেন। তো একটি পাশ আমার সেলাই হয়ে গেছে। তো দেখুন এখান দিয়ে আমি আরও একটি সেলাই দিয়ে নিব। তো এখানে অবশ্যই দুটি করে সেলাই দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার জামাটি সহজে ছেড়ে যাবে না বা সেলাই ছুটে যাবে না। তো এভাবে করে ডাবল করে সেলাই দিয়ে তারপর আপনারা এই জামাটি সেলাই করবেন। তো এভাবে করে আমি ডাবল করে সেলাই করে নিয়েছি। এখন আমি একই নিয়মে এই পাশটাও এই কলিগুলোকে জয়েন করে নিচ্ছি। তো দেখুন এই যে এই পাশেও এভাবে করে কাপড়টিকে রেখে এখন আমি এদিক দিয়েও সেলাই করে নেব। তো এইভাবে করে সুন্দর করে রেখে তারপর আমি ধীরে ধীরে সেলাইটি করে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি ভিডিওটি টেনে দিচ্ছি, যার কারণে মনে হচ্ছে যে আমি অনেক দ্রুত করছি, আসলে কিন্তু আস্তে আস্তে করে এই কাপড়ের সাথে মিল রেখে তারপরে কিন্তু সেলাইটি করে নিতে হবে। তো এইভাবে করে আমি সম্পূর্ণ কাপড়টিতে ডাবল করে সেলাই দিয়ে তারপরে সেলাইটি করে নিচ্ছি। তো দেখুন আপনারা, এখানে আমি এই দুটি করে সেলাই দিয়ে তারপরে এই কলিগুলোকে জয়েন করে নিয়েছি। এখন আমাদের দেখুন এই যে এই মাঝখানে যে বাড়তি কাপড়টুকু রয়েছে সে কাপড়টি কেসির মাধ্যমে কেটে সমান করে নিচ্ছি। এখন আমি দেখুন এখানে আমি গলার অংশটি কাটিং করব। তো প্রথমে কিন্তু আমি গলার অংশটি কাটিং করিনি, তো আপনারা অবশ্যই এই কলিগুলোকে জয়েন করার পর তারপরে গলার অংশটি কাটিং করবেন। তো গলার চওড়া নিয়েছি আমি আড়াই ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বা নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। এখন আমি স্কেলের সাথে এখানে একটি বক্স এঁকে নিচ্ছি। তো এখন আমি গলার শেপটি দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ধরনের গলার শেপ এখানে দিয়ে নিতে পারেন। তো এভাবে করে গলাটি কাটিং করে নিচ্ছি। তো এইখানে আপনারা দেখুন, আপনাদেরকে একটি টিপস দিচ্ছি আমি। তো দেখুন এখানে কিন্তু আমার এই যে গলার পট্টির অংশের কাপড়টি কিন্তু কম হয়েছে, সেজন্য আমি যে আরমোলের যে শেপটি রয়েছে সেই শেপটি থেকে যে কাপড়টি বেঁচে গিয়েছিল সেই কাপড়টি এভাবে করে জোড়া দিয়ে নিচ্ছি। জোড়া দিয়ে নেওয়ার পর এখন দেখুন এই গলার অংশটি এভাবে করে রাখছি এবং মার্ক এদিক দিয়ে মার্ক করে দিচ্ছি গলার শেপ অনুযায়ী। তো এভাবে করে কিন্তু আপনারা গলার পট্টির অংশটি কাটিং করে নিতে পারেন। যদি আপনাদের কোনো জামায় এরকম করে পট্টির কাপড় কম হয় সেক্ষেত্রে আপনারা এভাবে জোড়া দিয়ে মাঝখান দিয়ে তারপরে এই পট্টির অংশটি বের করে নিতে পারেন। তো এখন আমি এই যে দিক দিয়ে একটি করে ভাঁজ দিয়ে সম্পূর্ণ গলার পট্টিটি সেলাই করে নিচ্ছি। তো সম্পূর্ণ গলার রাউন্ডটি আমি এভাবে করে ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে নেব। তো এখানে কিন্তু আমি বক্রম ইউজ করছি না, আপনারা চাইলে পেস্টিং পেপার অথবা বক্রম দিয়ে এই গলাটি কাটিং করে নিতে পারেন। তো দেখুন এইভাবে করে আমি সম্পূর্ণ গলাটি সেলাই করে নিলাম। এখন আমি এই যে গলাটি এই যে মাঝখান বরাবর এভাবে করে রেখে তারপরে সেলাইটি দিয়ে নিতে হবে। তো মাঝখানে রেখে তারপরে আমি এই সেলাইটি দিয়ে নিচ্ছি। তো একটি পার্ট হয়ে গেলে দেখুন আমি কাপড়টিকে ঘুরিয়ে নিচ্ছি এবং এভাবে করে সেলাইটি দিয়ে নিচ্ছি। এখন বাড়তি কাপড়টুকু আমি কেটে নিলাম এবং এখানে হালকা করে একটু কেটে নিলাম। তো এভাবে করে ভাঁজ করে এখন আমি এগুলোকে সমানভাবে মিলিয়ে দিচ্ছি। তো এখানে আমি এই গলার পট্টির অংশটিতে আরও একটি চাপ সেলাই দিয়ে নিলাম। তো যেটুকু পরিমাণ আমি গলা সেলাই করেছিলাম সেইটুকু পরিমাণ কাপড় কিন্তু আমি গলার পট্টির সাথে চাপ সেলাইটি দিয়ে নিয়েছি। অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে যেন গলার গলাতে কোনো সেলাই না পড়ে, গলার পট্টিতে সেলাই দিতে হবে। তো এখন আমি এই যেভাবে করে আরও একটি পার্ট আমি পিছনের পার্টটি জয়েন করে নিয়েছি অফ ক্যামেরায়। তো ভিডিওটি লং হবে সেজন্য আমি দেখাতে পারছি না। তো এখন দেখুন এই যে কাঁধের অংশটি এভাবে করে সেলাই করে নিয়েছি। তো পট্টির সাথে এগুলোকে মিল রেখে একটি করে ভাঁজ দিয়ে তারপরে সেলাইটি করে নিয়েছি। এখন আমি একই নিয়মে আরও একটি কাঁধ সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে আমি দেখুন সুন্দরভাবে কিন্তু কাঁধটি জয়েন করা শেষ হয়ে গেছে। তো এভাবে করে কাঁধটি জয়েন করলে কিন্তু আপনাদের কাঁধের কোনা বের হয়ে থাকবে না। তো এখন আমি সাইডের এই অংশটিতে সেলাই করে নিচ্ছি। তো দেখুন এইভাবে করে যে কোনো একটি সাইড থেকে আমি এখন সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি একদম পা পর্যন্ত। তো এইভাবে করে প্রথমে আমি সম্পূর্ণ সম্পূর্ণ জামাটি সেলাই করছি। তো এভাবে করে একটি সেলাই দেওয়ার পর আমি আবারও আরও একটি করে সেলাই দিয়ে নেব। তো একইভাবে আমি আরও একটি সাইডে সেলাই করে নিয়েছি। তো সেলাই করার জন্য যে আমি এক্সট্রা এক ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছিলাম ঠিক অতটুকু পরিমাণ কাপড় রেখে কিন্তু আপনাদের সেলাইটি বসিয়ে দিতে হবে। তো এর থেকে যদি বেশি পরিমাণ কাপড় নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জামাটি টাইট হয়ে যাবে, বা কম যদি নেন সেক্ষেত্রে কিন্তু লুজ হয়ে যাবে। তো অবশ্যই পরিমাণ মতো কাপড় রেখে তারপরে সেলাইটি করে নেবেন। তো এভাবে করে এখন আমি আরও একটি সেলাই দিয়ে নিচ্ছি। তো এভাবে করে ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি আমি। তখন নিচে দেখুন এই ঘেরের অংশটিতে আমি একটি করে ভাঁজ দিয়ে তারপর আরও একটি ভাঁজ, মানে মুড়ি করে সেলাই দিয়ে মুড়িয়ে সেলাই দিয়ে তারপরে চারো সাইডটি সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে একটি করে সেলাই দেওয়ার পর এখন আমি এদিক দিয়ে আরও একটি চাপ সেলাই দিয়ে দেব। তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন চাপ সেলাই কিভাবে দিতে হয়। তো দেখুন এই সেলাই একটি যে সেলাই দিয়েছিলাম তার অপর পাশে আমি এই যেভাবে করে রেখে সেলাইটি দিয়ে নিয়েছি। এখন আমি হাতার অংশটি সেলাই করছি। তো হাতা দেখুন একটি করে ভাঁজ দিয়ে তারপর এখন আমি আর একটি চাপ সেলাই দিয়ে নিলাম। তো এভাবে করে ভাঁজ দিয়ে নিলাম। এখন আমি দেখুন এই যে জামাটির সাথে এই হাতাটি এভাবে করে রাখবো এবং এখানে একটি চিহ্ন দিয়ে নেব। এখন আমি যে যতটুকু পরিমাণ কাপড় আমি সেলাইয়ের জন্য রেখেছিলাম ঠিক ততটুকু পরিমাণ কাপড় নিয়ে এখন আমি সেলাই করে দিচ্ছি। এখন আমি এখানে ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। এখন দেখুন কাপড়টিকে আমি ভেতরের দিকে দিয়ে দিব। দেখুন হাতাটি আমি ভিতরের দিকে দিয়েছি এবং জামাটি কিন্তু আমার উল্টোভাবে রয়েছে, হাতাটি কিন্তু সোজা করে তারপর আমি ভেতরের দিকে দিয়ে নিয়েছি। তো এখন দেখুন এই যে কাঁধের যে মানে আরমোলের এখানে যে সেলাই এবং হাতার হাতার আরমোলের যেখানে সেলাই সেখানে একসাথে মিলিয়ে তারপরে এই রাউন্ডটা সেলাই করে নিতে হবে। এখানে অবশ্যই আপনারা আস্তে আস্তে সেলাইটি বসিয়ে দিবেন।
তাড়াহুড়ো করলে কিন্তু আপনাদের কাপড়টি গুছ পড়ে যাবে, সেক্ষেত্রে সেলাই কিন্তু ভালো হবে না। তো অবশ্যই আপুরা আপনারা একটু ধৈর্য সহকারে তারপরে সেলাইটি করে নেবেন, তাহলে কিন্তু জামাটি দেখতে সুন্দর হবে এবং ফিনিশিংও সুন্দর হবে। তো দেখুন এভাবে করে দেখুন কত সুন্দরভাবে।